আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাড়ি ঘর দুয়ার ছিল। এখানে কিন্তু ঘনবসতি একটা বস্তি অঞ্চল বলে পরিচিত। সেটা হচ্ছে যে মিরপুর বারো, এটা একটা বস্তি। যাই হোক, এখানে কিন্তু ঘনবসতি ছিল। এখানে যে উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাড়ি ঘর দুয়ার ছিল, এখানে মানুষ বসতি করত এবং মানুষ চলাচল করত। এখানে একটা ব্রিজও ছিল, সেটা হচ্ছে বাঁশের তৈরি, সেটাও ভেঙে দেওয়া হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন। আর যেখানে দেখতে পাচ্ছেন আপনারা মানুষগুলো দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু ঘর দুয়ারগুলো ছিল। কিন্তু এই যে এই কিছু কিছু লোক কি কি খুঁজতেছে এটা হয়তোবা আমাদের বোঝার বোধগম্য হচ্ছে না, কারণ ওই পাশে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এখানে যেহেতু একটা কালভার্টের মতো ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভেঙে দেওয়া হয়েছিল, বাঁশের ব্রিজ। যাই হোক, তারা যে কুড়াচ্ছে হয়তোবা কিছু একটা খুঁজতেছে, হয়তোবা তারা বাড়িগুলো ভেঙে দেওয়ার আগে তারা হয়তোবা কোনো কিছু সরাতে পারেনি, এমন কতগুলো হয়তোবা কোনো এক সম্পদ হারিয়ে গিয়েছে। আসলে আমরা তাদের কাছে কতগুলো কথা শুনে আমরা বিস্মিত হয়েছি। সেই কথাগুলো হচ্ছে যে আমাদের যে বাড়িঘর দুয়ারগুলো ভেঙ্গানো হচ্ছে, তারা কোনো পুনর্বাসন সৃষ্টি না করে তারা যে এরকম করে ভাঙচুরগুলো করছে, আসলে তারা কি ঠিক করছে? আমাদের সন্তান নিয়ে কোথায় থাকবো, আমাদের সন্তান নিয়ে কোথায় যাব, আজকে রাতটা আমরা কোথায় কাটাবো, আমরা চাইলেই তো কোনো বাসা বাড়ি ভাড়া নিতে পারি না, এরকম তাদের মন্তব্য শোনা গেছিলো এখানে। সেখানে আমরা অনেক তাদের মন্তব্য শোনার পর আমরা বিস্মিত। আসলে এই সাধারণ জনগণ একটাই দাবি জানাইছিল, সেই দাবিগুলো হচ্ছে যে তারা একটাই সরকারের কাছে দাবি জানাচ্ছে, তারা যেন পুনর্বাসনটা চাচ্ছে, তাদের কোথায় থাকবে, কিভাবে মানে সংসার চালাবে বা কী রকম করে তাদের সন্তান এই রাতের মতো থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে তারা অনেক কথা বলছিল। এই কথাগুলো শোনার পর আসলে একটু খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে যে একটা পুনর্বাসন বা একটা যা সংস্কার বলে একটা কথা আছে, এই সংস্কার না করে তারা এরকম সৃষ্টি করেছে। যাই হোক, এই জমিটি আরও পনেরো বছর আগে সাংবাদিক প্লট নামে পরিচিত ছিল। এটি সাধারণত এখানকার এমপি স্থানীয়রা যারা আছেন তারা এটি দখল করে নিয়েছে। দখল করে নেওয়ার পর তার থেকে অনেক দিন থেকে এটি তারা ব্যবহার করে আসছে, কিন্তু তারা যে প্রকৃত মালিক যাদেরকে দেওয়া হয়েছে তারা কিন্তু এই জমি কখনো ভোগ করতে পারেনি। সেই কারণে সরকারিভাবে এই যে জুলাই আন্দোলন হওয়ার পরে এই যে একটা নোটিশ জারি করেছে তারা, এই নোটিশের মাধ্যমে এই সরকার কর্তৃক এটি এরকম করে উচ্ছেদ করা হচ্ছে। আসলে এখানে দেখতে পাচ্ছেন বিষয়টা, মানুষ কতটুকু আকুতি মিনতি করে তাদের জিনিসগুলো সরাচ্ছে। এইদিকে যদি দৃষ্টিটা একটু লক্ষ্য করেন সেটা আপনি দেখতে পাচ্ছেন, একটা ঘরকে উচ্ছেদ করার জন্য মাত্র দুই এক মিনিটের সময় লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই মাটিগুলো কিসের জন্য সরিয়ে দেওয়া হচ্ছে? এই মাটিগুলো সরিয়ে দেওয়া হচ্ছে একটা রাস্তা করার জন্য, যার সামনে যে ঘরগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোকে ভেঙে ফেলার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঢেকি দিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আসলে বিষয়টা আপনারা এরকম দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা ঘর কিন্তু উচ্ছেদ করার জন্য মাত্র দুই মিনিটও সময় লাগতেছে না, বরাবর হাইয়েস্ট তিরিশ সেকেন্ডের মতো সময় লাগছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।